আগুনে জ্বলেছে মুর্শিদাবাদ। হিংসার আগুনে সেখানে কার্যত তাণ্ডব চালানো হয়েছে। বেছে বেছে নাকি হিন্দুদেরই মারধর করা হয়েছে, তাদের বাড়িতে তছনছ কার্যত তাণ্ডব চালানো হয়েছে। আর এই হিন্দুরা যখন প্রাণ ভয়ে মুর্শিদাবাদ ছেড়ে পাশের জেলা মালদাতে আসছিলেন, ঠিক তখনই রূপচাঁদ মাঝিরা তাদের কাছে হয়ে উঠেছিলেন মসিহা। কেন? কেননা এই রূপচাঁদ মাঝিরাই তাদেরকে মুর্শিদাবাদ অর্থাৎ একই রাজ্যে একটি জেলা থেকে আরো একটি জেলাতে পৌঁছে দিতে সাহায্য করেছেন তারা। দেখুন।
মুর্শিদাবাদ জুড়ে শুধুই অশান্তির ছবি। কোথাও পুড়ে খাক বাড়ি, দোকান, কোথাও সর্বস্ব হারানো অসহায় মানুষের হাহাকার। প্রাণে বাঁচতে অতি প্রিয় ভিটে মাটি ছেড়ে পালাতে হয়েছে শয়ে শয়ে হিন্দু পরিবারকে। সেই সব হিন্দুদের সুরক্ষিতভাবে নদী পার করিয়ে মালদহে পৌঁছে দেন রূপচাঁদরা।
খাবার ইচ্ছাটাও চলে গিয়েছে, কারণ মা বোনেদের ইজ্জতটা বাঁচাতে হবে। ইজ্জত বাঁচানোর যে লড়াই, সেই লড়াইটা চালিয়ে যাচ্ছেন রূপচাঁদরা।
একটু তেল দাও তো আমার মাথায়।
বিএসএফ না থাকলে সেদিন বাঁচতেই পারত না হিন্দুরা। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন রূপচাঁদ মাঝি।
হ্যাঁ, বেশ মাথায় পরিমাণ বাঁচতো না তো, ওরাই তো ঘর থেকে বাইকে বাড়ি করে দিয়েছে, চলো নৌকায় পার হও, নৌকায় পার। আমাদের সাতটা বিএসএফ যখন আমাদের শুনে নিল কে, তখন তখন এই সাতটা বিএসএফ আমাদের একটা এখান থেকে কল করে দিয়ে এসে তখন হাইলাইট হয়।
কিভাবে সেদিন হিন্দুদের বাঁচিয়ে মালদহে নিয়ে এসেছিলেন শোনালেন সেই কাহিনীও।
আমরা নদীর ধার ধার থেকে নিয়ে আসছি, মানে ওই কানাকাটি করছে দেখছি, তখন আমরা বলি এই তো ওখানে মাছ মারছে, দেখ তো ওখানে কী আছে, ওই মাছ মারছে ওখানে দেখ তো কী আছে। তারপরে আমাদের কিছু ফেরি মাঝিরা, কিছু মাছ মারা হলদাররা, তারপরে জুটে দিয়ে ওরা ওরা নিয়ে আসে। তখন ওই কাকা এই থেকে ব্যাপার, তখন আমি আবার নৌকায় চাপড়ে দিয়ে আমি তখন নিয়ে আসি।
অন্য মানুষদের তো বাঁচালেন, কিন্তু নিজের পরিবারকেই ফিরিয়ে আনতে না পারার আক্ষেপ রূপচাঁদের গলায়।
আমার পেটের মেয়ে নাতি পাঁচজনকে নিয়ে আসছিলাম, ওনাদের বাথান বাড়ি আছে এখানে, আমার বাড়িতে পুজো আছে, ডেকে নিয়ে আসলাম, পার করে নিয়ে আসলাম। সে ওই পাঁচজনকে আবার আমাকে ঘুরিয়ে মুর্শিদাবাদে দিয়ে আসতে হবে।
কেন আদরের নাতি নাতনিকে নিজের কাছে রাখতে পারলেন না, শুনুন কি উত্তর দিলেন রূপচাঁদ।
আমি ওটা সেটা বললাম তোকে, তো বললো কি আইসি ডিএম ওখান থেকে না করলো হবে না। আমি দেখেন এরা তো আমরা ক্যাম্পে ঢুকবে না, এরা আমার বাড়িতে থাকবে, আমার নাতি পুতি আছে, এই কথার তাও দিল না। তারপর আমি কি করলাম, স্যাররা ছিল, কি করবো স্যার, তুমি নৌকাতে দিয়ে দাও। আবার নৌকাতে দিয়ে আমি ঘুরিয়ে পাঠিয়ে দিলাম।
এই রূপচাঁদ মাঝিদের জন্যই প্রাণ বেঁচেছে হিন্দুদের।
যারা এতদিন শরণার্থী কি জিনিস বুঝতে চাইতেন না, তারা নিজেদের চোখে দেখেছেন কিভাবে মানুষকে, হিন্দুদেরকে এক জামা কাপড়ে সবটা ছেড়ে পালিয়ে এসে আশ্রয় নিতে হয় অন্যত্র। ভিডিও মেরাজের সঙ্গে ভাস্কর, রিপাবলিক বাংলা, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।